সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেকটাই ভালো আছি। আজকে হঠাৎই চলে আসলাম রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রোজ রবিবার এবং বুধবার দর্শক। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে, আর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে।
লেও বাচ্চা লেও।
আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার দর্শক। এই যে দেখেন দর্শক, আর এসব মহিষ যারা এই যে 3 থেকে 6 মাসে যারা প্রজেক্ট করতে যাচ্ছেন তারা অবশ্যই এসব মহিষ কিনতে পারবেন দর্শক, দেখতেই পাচ্ছেন।
সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, সেই কারণে কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এই মহিষের বাচ্চাগুলো দর্শক, একেবারে পানির দামে।
পানির দাম মানে পানির দামে দিয়ে দেবো ভাই, আসো।
আর খড়ের
যা দাম 10 টাকা কম করে 10 টাকা দিয়ে দেবো, ছেড়ে দেবো।
এই যে চালানের থেকেও কিন্তু 5 থেকে 10 হাজার টাকা লসে বিক্রি করছে।
চালান থেকে করে 20,000 করে কম হয়েছে ভাই, এখন চালান থেকে 20,000 করে লস করে।
এই যে দেখেন, তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
লেন লেন লেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ওই ব্যবসা পারি না ভাই, ঘরে গাভী নিয়ে গেছে, গাভী নিয়ে গেছে, ব্যবসা ডুবে আর দেশ ডুবে ভাই।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, দাম কইছে কম করে কইছে যে 210-এর বাচ্চা দাম কইছে 200।
আগে
কি হলো ভাই?
এই জোড়া কত ভাই?
আমারই জানা।
এই যে দেখেন
এখানে কিন্তু দেখাশোনা চলছে অলরেডি। এই যে দেখেন দর্শক, অলরেডি কিন্তু দেখাশোনা চলছে।
হ্যাঁ আমার
এই যে দেখেন,
সেটার সময় তো কইেন আপনি এটা কম দাম।
বাজার কম,
এটা কোন ধরনের কথা আপনি কইলেন তাহলে?
এই যে দেখেন দামাদামি চলছে অলরেডি।
না আপনি কইছেন কথা কি ভাঙ্গে কত, তাতে বসে বানিলে 80,000 এলে বাচ্চা পাইবেন, যে কথাটা কইলেন আপনি। হ্যাঁ দেখেন দেখেন পাইতেছি 90-তে পাইবেন কিনা দেন তো দেখি 90 করে বাচ্চা আলাদা কয় জোড়া দিবেন? তাহলে ও কথাটা কেনা কইছেন, যেটা পারবেন সেটা কহেন কি ভাই এটা টাকা দাম দেবো না, ন্যায্য ন্যায্য
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু অলরেডি দামাদামি চলছে।
ভাই ন্যায্য কথাটা কয়ে দেন কি ভাই এটা টাকা দাম দেবো।
এই যে দেখেন, আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
না না হবে না, 200 কয়ে দেখেন আপনাকে দিছি নাকি?
এই যে দেখেন,
2 লাখে দেবো না দুটো বাচ্চা, 2 লাখে দিব না, আপনি অত ডরায়েন না।
পুঁজি কম হলে দাম করতে হবে না ভাই।
বাচ্চা ভালো বাচ্চা না বাপ এ
এই যে দেখেন,
বাচ্চা ছাড়া তো নামাতো, বাচ্চার নামে দাও, বাচ্চার নামে দাও, ছাড়ো।
এই যে দেখাশোনা চলছে। এই যে দেখেন, অল্প কিছুর জন্য একটা আছে, এখন বাচ্চাগুলো নামাবে। এই যে কানে কানে কথা বলছে।
পাকা ধরো যা ভাই, যাও পাকা ধরো, পাকা ধরো যাও, পাকা ধরো যাও, ধরো ধরো, এই যা পাকা ধরো যাও, দূরে যাও, আরে যা পাকা ধরো যাও, হাতটা বার করলে একটা কইবে যাও, বলবে যাও, যাও লে যাও, দেখে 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 দেখে।
এই যে দেখেন দর্শক, একেবারে কিন্তু দেখেন অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাচ্চা সালা ঘরতে বাইর করলে একটাই কই দেবো,
অলরেডি কিন্তু দেখাশোনা চলছে। এই যে দেখেন দামাদামি কিন্তু হচ্ছে।
একের বাচ্চা যাও দিছি যে দামে দিব কেউ
এই যে দেখেন দেখাশোনা কিন্তু চলছে। এই যে দেখেন,
নতুন লাগবে ভাই, আজকে ফোন ভাই।
মানে সুন্দর কোয়ালিটির এক জোড়া ষাঁড় বাচ্চা।
দিব না, যাকে দিব তা ধনী করে দেবো বাচ্চাদের।
এই যে সুন্দর কোয়ালিটির,
বাচ্চা 210 করে বেশি সেটা।
এই যে দেখেন দর্শক। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
চলেছেন দাদা, চলেছেন।
এই
বাচ্চা ভালো দেখেন, সবাই হয়ে গেছে রে।
খামারের উপযোগী একেবারে মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা মহিষ কিন্তু ভাই সংগ্রহ করে নিয়ে এসেছে আপনাদের জন্যই।
খামারের বাচ্চা, খামারে বান্ধার রকম বাচ্চা রে ভাই।
দেখেন অনেক কম দামে কিন্তু বিক্রি করতেছে এগুলো।
হ্যাঁ বেচবো ভাই, দামে কম দামে হলেও বেচে দেবো।
আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
জোড়াতে 20,000 টাকার কমে বেশি ভাই আগের থেকে।
20,000 টাকা জোড়াপতি কম।
হ্যাঁ,
যে জোড়াটা বের করেছিলেন এটা কেমন চাচ্ছেন? এই দুটা 2,20,000।
এ দুটা 220 চাচ্ছি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলো কিন্তু বেচার টার্গেট কেমন?
যে দেখেন,
এটা 200 লগে লগে।
ওই 200 লগে লগে।
আগে কিন্তু এগুলো বিক্রি হয়েছে 2,15,000-20-এ না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, আগে কিন্তু 2,15,000-20-এ বিক্রি হয়েছে এগুলা, কিন্তু এখন 200 লগে লগে আর কি ছাড়তে চাচ্ছে মাশাআল্লাহ। এই দেখেন, ওইটা কি সিঙ্গেল?
ওটা সিঙ্গেল ভাই, ওটা সিঙ্গেল।
এটা কেমন চাচ্ছেন?
ওটা 115 চাচ্ছি ভাই, যদি 100 হয় তো ওকে বেচে দেবো।
100 হলে বেচার টার্গেট মাশাআল্লাহ। দেখেন দর্শক বডিটা দেখেন, বডি টাকসার একেবারে, এগুলো কিন্তু চকচকা, কোনো ঘা নেই খাম নেই মাশাআল্লাহ, একেবারে দেখার মতো মহিষ।
বডিটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি একের হিরো।
দেখলে কিন্তু এগুলো পালন করতে ইচ্ছা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই দুটো চার্জ ভাই 210।
2,10,000 চাওয়া দাম এই দুটা। এই যে দেখেন, টাকা থাকলেও কিন্তু অনেক সময় মিলে না এগুলো।
না,
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু জোড়ায় জোড়ায় কিন্তু রাখা হয়েছে, টাকা থাকলেও অনেক সময় মিলে না। এটা পার্টিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
এই দুটো দাম করছে ভাই 70,000, 1,70,000।
1,70,000 দাম দেয় মত।
হ্যাঁ, এই দুটি করছে 190।
কেমন টার্গেট করতেছেন? ওই দুটো 190।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এই দুটা কিন্তু 190 কিন্তু দাম বলছে অলরেডি।
একটু দেখাই, এই দুটো 190 করছে, এটা 1,70,000 বলতেছে। কেমন টার্গেট করতেছেন এটা?
এ দুটি পাইছে, সে হলে ছেড়ে দেবো ভাই।
85 হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, 1,85,000 হলে এই দুটা ছাড়বে। এই দুটা কেমন টার্গেট করতেছেন?
200।
200। এই যে এই দুটা কিন্তু 200।
এই দুটো কিন্তু 200 হলে কিন্তু ছেড়ে দেবে।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কিন্তু
দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ দেখতে পাচ্ছেন। একবারে বডিটা দেখেন, ডাবল বডির কিন্তু মহিষ।
আমদানি দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলা বেশি না, মাত্র 3 মাসের প্রজেক্ট করলে কিন্তু টাকা ধরে যাবে।
3 মাস পুষলে 3 লাখ টাকা দাম হবে।
এই যে দেখেন দর্শক, 3 মাসে কিন্তু 3 লাখ টাকা দেখতেই পাচ্ছেন দর্শক। মানে সুন্দর সুন্দর, এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু ষাঁড় বাচ্চা আছে।
এলে বেতন ফের কত পাইছো ভাই?
যে দেখেন দর্শক, এগুলো সম্ভবত দেশাল। এই যে দেখেন, এখানে এক জোড়া অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া মহিষ 1,00,000
তোরা না যে কেমন কি টার্গেট করতেছেন? 30-32। দর্শক মাশাআল্লাহ দেখেন 30-32 টার্গেট করতেছে। এই যে ভাইয়ের কাছে একটু কথা বলি চলেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস নিয়ে ছেলেছিলেন আজকে ভাই?
এ ভাই এগুলো আমাদেরই।
এগুলো আপনাদেরই। এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এই দুটার দাম চাই 2,20,000 ভাই।
2,20,000 চাওয়া দাম।
2,20,000 টাকা চাওয়া দাম।
এই যে দেখেন 2,20,000 চাওয়া দাম মাশাআল্লাহ।
দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু এক জোড়া ষাঁড় বাচ্চা।
এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় বেশি বিক্রি হয় দর্শক, জোড়ায় জোড়ায় কিন্তু এগুলো বেশি বিক্রি হয়ে থাকে।
এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু সব কিন্তু জোড়ায় জোড়ায় বিক্রি হয়। এই যে দেখেন,
ভাই এই জোড়াটা কেমন দাম দিয়েছে?
দাম ভাই 1,30,000
40, 30, 35, 150 এরকম দেয়। কেমন টার্গেট
1,30,000-35 কিন্তু পার্টিরা দাম দেয় অলরেডি। দেখেন দর্শক,
2,60,70, মানে 1,60,70 টার্গেট, সরি 1,60,70।
1,60,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে অলরেডি, দেখতে পাচ্ছেন। এই যে আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে। এই যে দেখেন দর্শক, দেখেন আজকে কিন্তু মাত্র কয়েক জোড়া দেখাবো আপনাদের। এই যে এখানে মাত্র চাচা হচ্ছে মাত্র 3 পিস।
3 পিস বেশি।
এই যে কাকা সবসময় কিন্তু 15 পিস 20 পিস মাল নিয়ে আসে অলরেডি,
কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে কাকা।
আজকে কয়টা আছে?
আর আজকে 8টা আছে কাকা।
8টা আছে। বাজার তো আজকে খুবই খারাপ কাকা, কাস্টমারও নাই না, কাস্টমারও কম।
বাজার খুবই খারাপ কাকা। না, কাস্টমার কম।
এই যে দেখেন দর্শক, কাস্টমারও কম। এখানে আছে 3 পিস আর কি। দেখেন মাশাআল্লাহ।
মাত্র 3 পিস। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি এগুলা মহিষের বাচ্চা।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই যে দেখেন
কেমন দিচ্ছে মধ্যে?
72।
1,70,000-72 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এটা?
ওই যা হোক বললাম মধ্যে বেঁচে দেবো।
ওগুলোর মধ্যে বেচতে হবে। আর ওটা সিঙ্গেল না? ওটা কেমন চাচ্ছেন?
ওটার দাম
110।
এই যে দেখেন এই জোড়াটার দাম কি, এটা এক সিঙ্গেল কিন্তু দাম চাইছে 1,10,000 টাকা।
এই যে এটা 110।
এখন কিন্তু দাম কিন্তু বন্যার কারণে অনেকটাই কমে গেছে, 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকা জোড়াপতি কমে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক।
দেখে শুনে এই মালগুলো নিতে হবে।
আর এসব মাল অবশ্য
কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়া 180।
1,80,000। এই
এই যে দাম কিন্তু 1,80,000 টাকা দাম চাওয়া হয়েছে। এই যে দেখেন দর্শক, আর এসব মাল যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই রাজশাহী সদরে আসতে হবে। আর ওখান থেকে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার দর্শক।
মাশাআল্লাহ। এই জোড়াটা আজকে কিন্তু কাস্টমার নাই, উত্তরবঙ্গের
দেখেন এই যে কাস্টমার নাই বললেই চলে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, কিন্তু আজকে কাস্টমার না থাকায় কিন্তু ক্রেতাও নাই দর্শক।
আমদানি যা আছে কাস্টমার কিন্তু কম। দেখেন
কাস্টমার না থাকায় কিন্তু জোড়াপতি 10, 15 বা 20 হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে অলরেডি।
এইভাবে কাস্টমার কিন্তু নাই। এই যে কাকার দুইটা আছে, একটু দাম জানি। কাকা কত চাচ্ছেন এই জোড়াটা? 1.5 লক্ষ টাকা চাচ্ছেন।
150 চাইছে।
পার্টিরা দাম দিয়েছে কি এর মধ্যে?
এ 10-20 করছে।
10-20 দাম দেয়। এই যে 10-20 এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
দেখা যাক 30-35 হলে ছাড়িয়ে দেবো, 40 হলে এরকম।
30, 35, 40 হলে ছেড়ে দিবে।
বাজার মানতে হবে, বাজার বরাবর বেচতে হবে।
আগের থেকে বাজার কত টাকা কম বলে মনে হচ্ছে?
ভালোই কম।
জোড়াপতি কত?
জোড়াপতি 4,000 5,000 কেটে নাই।
জোড়াপতি 4 থেকে 5 হাজার, মানে মহিষ অনুযায়ী না। দেখেন দর্শক, বাজার কিন্তু আগের থেকে অনেকটাই কম।